বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকের আমরা অষ্টম শ্রেণীর এসাইনমেন্ট ষষ্ঠ সপ্তাহের Math এসাইনমেন্ট নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখে নেই আমাদের নির্ধারিত কাজ। তো এখানে সৃজনশীল প্রশ্ন এক, সংক্ষিপ্ত প্রশ্ন আছে ক, সংক্ষিপ্ত প্রশ্ন খ এবং সৃজনশীল প্রশ্ন তিন। তো এটা দেয়া আছে ওখানে। তো এটা আমাদের সিলেবাসের সাথে আমরা কিন্তু সবাই মিলিয়ে নেব। প্রত্যেকটা কাজ করার আগে আমরা কিন্তু সিলেবাসের সাথে মিলিয়ে নেব। ওকে, তো প্রথমে যে অঙ্কটা, প্রথমে অঙ্কটা দেয়া আছে সৃজনশীল প্রশ্ন এক। ওকে, প্রথম যে প্রশ্নটা দেয়া আছে সৃজনশীল প্রশ্ন এক, রফিকের পিতা এবং রফিকের পাঁচ বছর পূর্বে বয়স অনুপাত ছিল টেন is to four এবং পাঁচ বছর পরে রফিকের পিতা এবং রফিকের বয়স অনুপাত টু is to one. প্রদত্ত তথ্যের আলোকে দুটি সমীকরণ গঠন করো। ধরি বর্তমানে রফিকের পিতার বর্তমান বয়স এক্স বছর, এটা আমরা ধরে নিব, এবং রফিকের বর্তমান বয়স ওয়াই বছর। ওকে, প্রথম শর্ত মতে X minus five is to Y minus five, যেহেতু এখানে পাঁচ বছর পূর্বে তাই আমরা এক্স থেকেও পাঁচ মাইনাস করব এবং ওয়াই থেকেও পাঁচ মাইনাস করব, এবং সেটা কত আছে টেন is to four, তাই আমরা এখানে লিখব টেন is to four. Okay, তাহলে আমরা এখানে কেন পাঁচ মাইনাস করব, কারণ এখানে পাঁচ বছর পূর্বে, তাই রফিকের থেকেও পাঁচ মাইনাস করব এবং রফিকের আব্বার বয়স থেকেও, রফিকের বাবার বয়স থেকেও মানে পিতার বয়স থেকেও পাঁচ মাইনাস করব, আর সেটা কত দেওয়া আছে এখানে টেন is to four, তাই আমরা এখানে লিখব টেন is to four. দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে যেটা দেওয়া আছে পাঁচ বছর পর, তা পাঁচ বছর পর আমরা কি করব, পাঁচ বছর পর হইলে এক্সের সাথেও পাঁচ যোগ করবো, ওয়াইয়ের সাথেও পাঁচ যোগ করবো। ওকে, এখানে আমাদের দুইটা সমীকরণ আছে, সমীকরণ এক এবং সমীকরণ দুই। আমাদের দুইটা সমীকরণ কিন্তু দাঁড় করালাম। তার মানে প্রথম ক নাম্বার যে প্রশ্নটা এখানে বলা আছে যে তথ্যের আলোকে দুইটি সমীকরণ গঠন করো, আমরা সমীকরণ গঠন করলাম, রাইট? তাহলে প্রথম প্রশ্নটা আমাদের পুরোপুরি ক্লিয়ার। দ্বিতীয় প্রশ্নটা, প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করে তাদের দুইজনের বর্তমান বয়স নির্ণয় করো। এক নং শর্ত থেকে পাই, এটা আমরা আমরা লিখতে পারি যে সমীকরণের এরকম যদি অনুপাত থাকে, অনুপাতের প্রথমটা লিখতে পারি উপরে এবং এই যে দ্বিতীয়টা লিখতে পারি নিচে। তার উপরে টেন থাকে, টেন প্রথমে আছে, ফোর পরে আছে, তাহলে টেন উপরে থাকবে, ফোর পরে থাকবে। ওকে, এরপর আমরা কি করলাম, এখানে ফোর আর এক্স গুণ করলে ফোর এক্স আর চার পাঁচে কত বিশ, আর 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 যদি গুণ করি তার ফোরের সাথে গুণ হবে এটা, এটা আর টেনের সাথে হবে ওয়াই মাইনাস ফাইভ, এই অংশটা গুণ হবে। ওকে, তাহলে টেন আর ওয়াই গুণ করলে টেন ওয়াই এবং টেন আর ফাইভ ফিফটি।
প্লাস মাইনাসে মাইনাস। এরপর আমরা এখানে কী করবো, টেন ওয়াই রাখবো আর ফিফটিকে ওই পাশে নিয়ে যাবো। তো এই পাশে ফিফটি মাইনাস আছে, এই পাশে যদি যায় তাহলে কি হবে, প্লাস হবে। আর ও পাশে কে ছিল ফোর এক্স মাইনাস টোয়েন্টি, তাহলে four x minus twenty, fifty থেকে যদি এই টোয়েন্টি বিয়োগটা আমরা করি তাহলে এখানে হয় থার্টি। এরপরে আমরা উভয় পক্ষ থেকে টু দ্বারা ভাগ করব, তা টেনকে যদি টু দ্বারা করি তাহলে এখানে ফাইভ ওয়াই হয়, ফোরকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে এখানে টু হয়, এবং থার্টিকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে এখানে ফিফটিন হয়। ফাইনালি আমরা কি করব, শুধু ওয়াইকে পাশে রাখবো এবং বাকি টু এক্স প্লাস ফিফটিন এর নিচে যেহেতু ওয়াইয়ের সাথে ফাইভ গুণ আকারে ছিল ওই পাশে এখন হবে ভাগ আকারে। ওকে, দ্বিতীয় যে শর্তটা আমাদের ছিল, দ্বিতীয় শর্তটা আমরা কিন্তু এখান থেকে দেখতে পাই এক্স প্লাস ফাইভ যাবে উপরে এবং ওয়াই প্লাস ফাইভ যাবে নিচে এবং টু যাবে উপরে, ওয়ান যাবে নিচে, কারণ অনুপাতের প্রথম রাশি উপরে লিখতে হয়, দ্বিতীয় রাশি নিচে লিখতে হয়। জাস্ট সেটাই এখানে করেছি। এরপরে আর আরই গুণ টু এর সাথে আমরা গুণ করলাম এই অংশটা, ওকে, ওয়াই প্লাস ফাইভ, তাহলে টু ওয়াই প্লাস পাঁচ দুগুণে দশ, আর ওয়ানের সাথে গুণ করলে এক্স প্লাস ফাইভই হয়। এখন এখানে যেহেতু আমাদের ওয়াই আছে, আমাদের এর আগের সমীকরণে ওয়াইয়ের ভ্যালু আমরা কত পেলাম, two x plus fifteen by five, সেই ওয়াইয়ের জায়গায় আমরা two x plus fifteen by five এই মানটা আমরা বসালাম। যেহেতু এই টুটা কিন্তু এই উপরে যাবে, তাহলে টু আর টু ফোর এক্স আর টু আর ফিফটিন গুণ করলে থার্টি, আর এখানে ফাইভ আর টেন আছে, ফাইভ আর টেন গুণ করলে হয় ফিফটি, আর নিচে যেহেতু ফাইভ নিচে ফাইভ থাকবে, আর এই পাশে x plus five x plus five হুবহু ঠিক থাকবে। এরপর ফোর এক্স প্লাস এখানে থার্টি আর ফিফটি হয় এইটি, নিচে ফাইভ এক্স প্লাস ফাইভ। তো ফোর এক্স প্লাস এইটি আর ফাইভ যদি আমরা ওই পাশে আর আরই গুণ করি, কারণ এটার নিচে তো অন আছে, তাহলে এখানে ফাইভ আর এটা গুণ হয় এক্স প্লাস ফাইভ, তা ফাইভ এক্স আর গুণ করলে ফাইভ এক্স আর ফাইভ ফাইভ গুণ করলে টোয়েন্টি ফাইভ। তারপরে ফোর এক্স আমরা কি করব, ফাইভ এক্সের এই ফোর এক্স এ পাশ থেকে ও পাশে নিয়ে যাব, তাহলে five x minus four x হবে, আর এইটি ফিফটি এ পাশে নিয়ে আসবো, তাহলে এইটি ফিফটি এ পাশে যেহেতু প্লাস আছে এ পাশে আসলে কী হবে, মাইনাস হবে। তাহলে ফাইভ এক্স থেকে ফোর এক্স গেলে এক্স থাকে এবং এইটি থেকে টোয়েন্টি ফাইভ গেলে ফিফটি। এক্স মানে রফিকের পিতার বয়স পঞ্চান্ন বছর, এটা কিন্তু আমাদের মান বের হলো। এখন এক্সের মান তিন নং সমীকরণে বসাবো, আমরা তিন নং সমীকরণ কোথায় আছে আমরা কিন্তু দেখে নেব। তিন নং সমীকরণ ওয়াই সমান two x plus fifteen by five, তো এইটার ভিতরে আমরা এই যে আমাদের মান পেলাম এক্সের পঞ্চান্ন, সেই মানটা বসাবো। তো পঞ্চান্ন দুগুণে কত হয় একশো দশ প্লাস ফিফটিন আর নিচে কত ফাইভ, তারপরে একশো দশ আর পনেরো যোগ করলে একশো পঁচিশ, নিচে পাঁচ, তাহলে ওয়াই সমান কত হবে পাঁচ পঁচিশ একশো পঁচিশ। পিতার বয়স পঞ্চান্ন বছর এবং পুত্রের বয়স পঁচিশ বছর আমরা পেলাম। সাকসেসফুলি আমরা ক নাম্বার শেষ করলাম। এরপরে আমরা গ নাম্বার করব। গ নাম্বার প্রশ্নটা দেখে নিই। ক থেকে প্রাপ্ত সমীকরণ দ্বয়ের লেখের সাহায্যে সমাধান করো, ক্ষয়ের উত্তরের সত্যতা যাচাই করো। ক্ষয়ে আমাদের অ্যান্সার যে আসছে সেটা আমরা লেখ থেকে দেখব, লেখ থেকে লেখের সমাধানের অ্যান্সার এটা আসে কিনা। ওকে, তাহলে আমাদের সত্যতা যাচাই হবে। তাহলে এখান থেকে আমরা দেখতে পারি আমরা দুটো প্রথম শর্ত মতে এটা আমরা পেয়েছিলাম সমীকরণ যেটা এক ছিল। ওকে, এখানে এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের কয়েকটি মান বের করি। আমরা আনুমানিক আনুমানিক ভিত্তিতে এক্সের জায়গায় যদি টেন ধরি তাহলে টেন আর টু গুণ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেটাকে ফাইভ দিয়ে twenty five thirty five thirty ফাইভকে আমরা যদি ফাইভ দ্বারা ভাগ করি সেভেন আসে। এক্সের জায়গায় আমরা এরপরে পঞ্চান্ন ধরবো, পঞ্চান্ন ধরলে পঞ্চান্ন দুগুণে গুণ করবো, পনেরো যোগ করবো এবং পাঁচ দিয়ে ভাগ করবো, আমাদের পঁচিশ আসবে। এক্সের জায়গায় যদি আমরা জিরো ধরি তাহলে টু আর জিরো গুণ করলে জিরো, পনেরো, পনেরোকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত আসবে তিন। এই সমীকরণটা দিয়ে কিন্তু আমরা এই ছকটাকে নির্ণয় করলাম, যেহেতু আমরা লেখ করব। এখানে চাইলে আমরা কিন্তু আরও একটা করতে পারি, আমি সংক্ষিপ্ত দুইটা তিনটা করেছি, তো চাইলে কিন্তু আমরা আরও করতে পারি। এবার দ্বিতীয় শর্ত মতে এটা আমরা পেয়েছিলাম প্রিভিয়াস অঙ্কে, প্রিভিয়াস খ নাম্বারে, তো সেখান থেকে ক্যালকুলেশন করে আমরা শুধু ওয়াই বের করব। গ্রাফের অঙ্কে কিন্তু সবসময় ওয়াই বের করতে হয়, কারণ ওয়াই ওয়াই ইন্ডিপেন্ডেন্ট আর X X independent Y dependent. এক্সের মান আমরা দিব, তারপর ওয়াই মান বের হবে। এখন এই সমীকরণে আমরা এক্সের জায়গায় যদি ফাইভ ধরি তাই এখানে ফাইভ মাইনাস ফাইভ, সেটাকে টু দ্বারা ভাগ করলে কিন্তু জিরো হয়। এক্সের জায়গায় যদি আমরা পঞ্চান্ন ধরি, পঞ্চান্ন মাইনাস ফাইভ, সেটা কত আসে পঞ্চাশ, পঞ্চাশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসে পঁচিশ। সহজ কথা হলো এই সমীকরণটা থেকে আমরা এই গ্রাফটা নির্ণয় করলাম, এই ছকটা নির্ণয় করলাম। তো ফার্স্টে যে ছক ছিল এটা ছক এক, আর এটাকে আমরা বলবো ছক দুই। যদি আমাদের প্রয়োজন হয় দুইটা নাম রাখতে পারি। এখানে আমরা বলতে পারি যে ছক দুই, ওকে, আর ওটা কিন্তু ছক এক, আমরা মনে রাখবো যদি আমাদের দরকার হয়। এখন মনে করি X O X dash Y O Y dash, এখানে আমরা গ্রাফ কাগজ দেখতে পাচ্ছি যে এটার নাম দেবো আমরা এক্স, আর এই মূল বিন্দু নাম দেবো কি ও, আর এটা বলবো এক্স ড্যাশ, আর এই পাশে দিব আমরা এটা বলবো ওয়াই, আর ও তো আছে আমাদের, আর এটা বলবো আমরা ওয়াই ড্যাশ। তাহলে ছক কাগজে আমরা X O X dash Y X অক্ষ, এক্স ও এক্স ড্যাশ কিন্তু এক্স অক্ষকে বোঝায়, ওকে, আর ওয়াই ও ওয়াই ড্যাশ কিন্তু ওয়াই অক্ষকে বোঝায়, এখান থেকে আমরা দেখতে পারি। তারপরে আমাদের এখানে যে ভ্যালু মূল ছক কাগজের উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে একক ধরি, প্রতিটি ক্ষুদ্রতম যে বর্গ দেখা যায় অনেকগুলো এখানে বর্গ আছে, সেটা কিন্তু আমরা একক ধরবো। এবং ছক কাগজের সমীকরণ এক থেকে প্রাপ্ত, সমীকরণ এক থেকে আমরা কী কী বিন্দু পেয়েছিলাম, সমীকরণ এক থেকে ten seven fifteen twenty five ten third ten three. তো এই বিন্দুগুলো এখানে আমি এভাবে লিখেছি, ওকে, এই বিন্দুগুলো আমরা এখানে বসাবো। এখানে দেখা যাচ্ছে এখানে যে খয়েরি কালারের যে রেখাটা সেটা ফার্স্টের ছক থেকে করা, এবং সবুজ কালারের যে রেখাটা সেটা কিন্তু দ্বিতীয় ছক থেকে করা। দুইটা করা, দুইটা ছকের দুইটা মানগুলো বসানোর পর আমরা দুইটা সরলরেখা পেলাম। এখানে তাই বলা আছে বিন্দুগুলোকে, এই বিন্দুগুলো বানানটা একটু মিস্টেক আছে, সেরে নেবেন সবাই। বিন্দুগুলো স্থাপন করি, তাদের পরস্পর সংযুক্ত করি। এই বিন্দুগুলো স্থাপন করার পর আমরা সংযোগ করব, সংযোগ করার পর একটি সরলরেখা পাবো। একইভাবে সমীকরণ দুই থেকেও আমরা বিন্দুগুলো বসাবো। সমীকরণ দুই থেকে কিন্তু এই সবুজ কালারটা আমরা বসিয়েছি, এবং মানগুলো দেয়া আছে। তো বিন্দুগুলো স্থাপন করে তাদের পরস্পর সংযুক্ত করি। এক্ষেত্রে লেখটি একটি সরলরেখা, মনে করি সরলরেখা দ্বয় পরস্পর পি বিন্দুতে ছেদ করে। এই বিন্দুটার আমরা নাম দেব কি, এই বিন্দুটার নাম দেব পি। এখানে এরা ছেদ করছে এবং সেই ছেদ বিন্দুর মান কত, এই মানটা কত পঞ্চান্ন এবং পঁচিশ। তাহলে আমরা বলতে পারি কি সমাধান হবে এক্স এর মান হবে পঞ্চান্ন, ওয়াই এর মান হবে পঁচিশ, যেটা আমরা এক্স এর ভ্যালু পেয়েছিলাম পিতার পঞ্চান্ন, ওয়াই পেয়েছিলাম পুত্রের জন্য পঁচিশ। আমাদের সাকসেসফুলি আমরা কিন্তু এখান থেকেও দেখতে পাচ্ছি যে গ্রাফ থেকেও দেখাচ্ছে পঞ্চান্ন পঁচিশই এই অঙ্কের সমাধান, রাইট। এরপরে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন ক নাম্বার দেখব, পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো। তো পিথাগোরাসের উপপাদ্য, এটা পিথাগোরাসের উপপাদ্য মতে কোনো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই ত্রিভুজের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। যদি আমরা সিকে অতিভুজ এবং এ বি সিকে অপর দুই বাহুর দৈর্ঘ্য ধরি তাহলে সমীকরণের সাহায্যে আমরা লিখতে পারি A square plus B square সমান সি স্কোয়ার। এটা আমরা আমাদের কিন্তু পাঠ্য বই থেকে আমরা লিখতে পারবো। সংক্ষিপ্ত প্রশ্ন কয়ের দুই, ধরি এখানে প্রশ্নটা আমরা একটু দেখে নিব। ধরি একটি বাহু ফাইভ এন, অতিভুজ থার্টি এন, দুইটাই মান দুইটা মান দেয়া আছে, is to আকারে দেয়া আছে, তাই আমাদের কিন্তু অবশ্যই এখানে কোনো একটা মান ধরতে হবে। অপর বাহুকে আমরা নাম দিলাম পি। আমরা একটা সূত্র জানি অতিভুজ স্কোয়ার সমান একটি বাহু স্কোয়ার অপর বাহু স্কোয়ার, ওকে। তাহলে এখানে তেরো স্কোয়ারে আমাদের কত আসে একশো উনসত্তর, ফাইভ স্কোয়ার আর ফাইভ স্কোয়ারকে আমরা এই পাশে যদি নিয়ে যাই তেরো স্কোয়ারের ওই পাশে, তাহলে তেরো স্কোয়ার যেহেতু একশো উনসত্তর এবং ফাইভ স্কোয়ার হয় পঁচিশ এবং এন স্কোয়ার, এটাও এন স্কোয়ার, তাহলে একশো উনসত্তর থেকে পঁচিশ গেলে থাকে একশো চুয়াল্লিশ পি স্কোয়ার। ফাইনালি আমরা পি এর মান কত বলতে পারি, পি এর মান বলতে পারি পি যদি এই পাশে আসে তাহলে বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ আমাদের যে ভ্যালু এর উপরে কিন্তু এন স্কোয়ার আছে, এটাকে যদি আমরা রুট করি, রুট করলে আমরা কিন্তু বারো এন পাবো, ওকে, এই অ্যান্সারটা আমরা পাবো। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন ক এর তিন নম্বর, বাহুগুলো অনুপাত one is to one is to root two, এমন তিনটা আমাদের মান, মানে তিনটে বাহুর তিনটে মান নিতে বলছে, যেটা যোগ করলে মানে যেটা দিয়ে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। আমরা ওয়ান ওয়ান রুট টু নিলাম, তাহলে আমরা one square plus one square যদি করি, এই দুইটা পিথাগোরাসের সূত্র মতে অ্যাপ্লাই করি এখানে, তার রুট টু স্কোয়ার, তিনটে যদি স্কোয়ার করি এবং প্রথম দুইটা যোগের ভিতরে রাখলাম টু সমান টু, তাহলে এভাবে যদি হয় তাহলে আমরা সেটা দিয়ে সমকোণী ত্রিভুজ আঁকতে পারি। এছাড়া আমরা এখানে লিখতে পারতাম three is to four is to five, এটা কিন্তু আমরা লিখতে পারতাম, এটা কিন্তু ফোর, ওকে। এরপরে আমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্ন কয়ের চার দেখব, এবিসি এ যদি এবি স্কোয়ার প্লাস সমান B C square plus C square হয় তাহলে কোন সি সমান এক সমকোণ হবে, ওকে।
কারণ আমরা যদি পিথাগোরাসের উপপাদ্যটা দেখি এভাবে, তো এখানে এ বি স্কোয়ার এটা যদি এ বি হয়, কারণ অতিভুজ একলা এক পাশে থাকবে এ বি স্কোয়ার, আর এখানে বিসি স্কোয়ার, এটা নাম দেবো আমরা সি, বিসি স্কোয়ার এটা আর এসি স্কোয়ার এটা, তাহলে এই কিন্তু এখানে নব্বই ডিগ্রি হয়। ওকে, তাহলে সেটাই বলা আছে এখানে। সংক্ষিপ্ত প্রশ্ন খ, আয়ত এবং আয়তক্ষেত্রের মধ্যে পার্থক্য কী? চতুর্ভুজে কোণগুলো সমকোণ বা নব্বই ডিগ্রি হলে তাকে আয়ত বলে, আর আয়ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রফলকে আয়তক্ষেত্র বলে। এরপর আরও কিছু লেখা আছে, যাদের ভালো লাগে তোমরা অবশ্যই এখান থেকে এসাইনমেন্ট যেহেতু অবশ্যই এখান থেকে লিখবা, কিন্তু আমি মেইন পার্থক্যটা এখানে শুধু বললাম। এরপরে দুই নম্বর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের নির্ণয়ের সূত্র তোমাদের বইয়ে আছে, তো আমি এখানে লিখেও দিয়েছি, এখান থেকে তোমরা দেখে দেখে লিখতে পারো। এরপর ঘনক আর ঘনবস্তুর মধ্যে পার্থক্য কোথায়? ঘনক আর ঘনবস্তু মেনলি এই দুইটা কিন্তু লিখলেই হবে, আমি দুইটা টিক দিলাম এখানে। যে যে সকল বস্তু পদার্থ কিছুটা স্থান দখল করে থাকে এবং যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলে। আর ঘনক কাকে বলে? আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার সমান হলে তাকে ঘনক বলে। যেমন আমাদের ছক্কার গুটি, আমরা লুডো খেলার সময় যে ছক্কার গুটি ইউজ করি, ওকে, সেটা কিন্তু একটা ঘনক। ছক্কার গুটি এটা আমাদের ঘনক, এরকম আমরা আঁকি। ওকে, এরপরে একটি সমবৃত্তক বেলুনের ব্যাসার্ধ এত দেওয়া আছে এবং উচ্চতা এত দেওয়া আছে, এটা কিন্তু চার নাম্বার। ওকে, তো ধরি বেলুনের ব্যাসার্ধ আর সমান আমরা এটা ধরে নিব, উচ্চতা, উচ্চতাকে আমরা এখানে এইচ ধরে নিব, এটা এইচ দেওয়া হয় না, তোমরা কিন্তু এইচ ধরে নিবে। ওকে, এইচ সমান এটা ধরে নেবে, এটাকে হাইট বলি আমরা, তাই উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করে। বেলুনটির ক্ষেত্রফল, সমতলের ক্ষেত্রফলের সূত্র হইল, সূত্র হল two pi r r plus h, এটা আমাদের সূত্র। এখানে আমরা মানগুলো বসিয়ে দেবো, এরপরে ক্যালকুলেশন করে তারপর আমরা অ্যান্সারটা ক্যালকুলেটরের সাহায্যে যা বের হয় সেটা আমরা এখানে লিখব। ওকে, এটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি দেখব সবার ঠিক হয়েছে কিনা, সেজন্য আমি কিন্তু এটি এখানে অ্যান্সারটা লিখে দেই নাই। ওকে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। এরপর পাঁচ নাম্বার, একটি চতুর্ভুজ আঁকতে কমপক্ষে কয়টি অনন্য নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন? এটা আমরা জানি যে পাঁচটি অনন্য নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন। তোমরা সুন্দর করে লিখতে পারো, একটি চতুর্ভুজ আঁকতে কমপক্ষে পাঁচটি অনন্য নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন, এভাবে লিখতে পারো। চাইলে আমার এই শর্টকাট এটাও লিখতে পারো। এবার ছয় নম্বর, যে কোনো সরলরেখা একটি বৃত্তকে সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? যে কোনো সরলরেখা একটি বৃত্তকে ধরি আমরা যদি এখানে কল্পনা করি এটা আমাদের একটা বৃত্ত আর এটা আমাদের একটা সরলরেখা, তাহলে এখানে কিন্তু একটা বিন্দুতে ছেদ করলো আর এখানে একটা বিন্দুতে ছেদ করলো, তাহলে কয়টা বিন্দুতে ছেদ করলো? দুইটা বিন্দুতে। ওকে, এরপর একটি চাকার ব্যাসার্ধ চৌত্রিশ সেন্টিমিটার, চাকাটি একবার গুলে কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে? এই একটা চাকা আমার দেওয়া আছে, ওকে, এই চাকাটার দূরত্ব কত? চাকাটার ব্যাসার্ধ আর সমান থার্টি ফোর, এটা থার্টি ফোর। আর আমার চাকার পরিধি কত? পরিধি মানে কি যে এই টোটালটা, ওকে, টোটাল দূরত্বটা আমরা টু পাই আর দিয়ে প্রকাশ করি। এখন টু এবং পাইয়ের মান, পাইয়ের মান কত? Three point one four one six, এবং আর এর মান যেহেতু থার্টি ফোর দেওয়া, তাই আমরা এখানে নেব থার্টি ফোর। তারপর আমরা গুণ করব, এটা কিন্তু Two one three point six two centimetre আসে। তোমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশনটা কিন্তু অবশ্যই দেখে নেবে। সৃজনশীল প্রশ্ন তিন, কোনো বর্গের পরিসীমা বারো সেন্টিমিটার এবং একটি আয়তের বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার, চিত্রসহ ঘুড়ির সংজ্ঞা লিখো। তো আমরা ঘুড়ির সংজ্ঞা লিখব। ঘুড়ি হল এমন একটি চতুর্ভুজ যার দুই জোড়া বাহু পরস্পর সমান, যেখানে প্রত্যেক জোড়া সমান বাহুদ্বয় সন্নিহিত। ওকে, এখানে দাঁড়িয়ে। এরপর ঘুড়ি হলো একটি বিশেষ ধরনের চতুর্ভুজ। এখানে ঘুড়ির আমরা ছবি দেখতে পাচ্ছি, এভাবে তোমরা একটা ঘুড়ির ছবি দিবে আর এই সংজ্ঞাটা লিখবে। ওকে, এরপর অঙ্কনের বিবরণ সহ উদ্দীপকের আলোকে বর্গটি আঁকো। তো আমাদের একটা বর্গ আঁকতে হবে কিভাবে, যে এখানে বর্গের পরিসীমা দেওয়া আছে, প্রশ্নটা আমরা সিলেবাস থেকে দেখে নেব। পরিসীমা আমি ধরে নিলাম পি সমান টুয়েলভ সেন্টিমিটার, এই টুয়েলভ সেন্টিমিটার কিন্তু দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। তাহলে আমি যেহেতু এখানে চারটা বাহু, এই চারটা বাহু বর্গের যে চারটা বাহু থাকে, এই চারটা বাহু বর্গ কিন্তু সোজা হবে। ওকে, বর্গ সোজা হবে, এখানে সোজা হচ্ছে না, তো মনে রাখবা এই চারটা বাহু, এটাও চার আর এটাও চার, ওকে, এটাও চার, এটাও চার, সরি এটা তিন তিন করে হবে, তিন তিন, এগুলো আমাদের তিন তিন করে হবে। তাহলে তিন চারে কত হয়, এটা তিন তিন করে হলে তিন চারে বারো হয়, সেটাই দেওয়া আছে। তাহলে আমরা কি করব, সেটাকে অবশ্যই চার দিয়ে ভাগ করবো, কারণ বর্গের বাহু চারটা, তাহলে আমাদের কত পাবো, তিন পাবো। এবং এখানে যেভাবে আমরা বর্গ সেইটাকে আমি এ ধরলাম, এ সমান তিন সেন্টিমিটার, তাহলে এ এ কোনো বর্গের একটি বাহুর দৈর্ঘ্য বর্গটি আঁকতে হবে, এ সমান এটা কত, তিন সেন্টিমিটার, এটা আমাদের বের হয় তিন সেন্টিমিটার, এরকম আমরা এঁকে নেব। তারপর প্রথমে এখানে লম্ব আঁকবো, লম্ব আঁকা আশা করি সবাই পারো, যারা পারো না তারা আমাকে কমেন্ট করবে, আমি পরবর্তী ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিব, সেখান থেকে তোমরা দেখতে পারবে। প্রথমে এটা নিতে হয়, তারপর এখানে কম্পাস বসিয়ে এখানে একটা রেখা, আবার এখানে কম্পাস বসিয়ে আমার মাউসের দিকে লক্ষ্য করো, এখানে একটি রেখা নিতে হয়। এরপর এই বিন্দুতে কম্পাস বসিয়ে এই রেখাটা আর এই বিন্দুতে কম্পাস বসিয়ে এই রেখাটা নিতে হয়। তারপর আমরা কি করব, এই বিন্দুটা যোগ করে দিব। ওকে, যেখান থেকে আমরা অঙ্কন করা শুরু করছিলাম। এরপর আমাদের যেহেতু আমাদের এখানে তিন সেন্টিমিটার, তাই এই বিই থেকে বিসি সমান এ সমান, মানে তিন সেন্টিমিটার সমান করে বিসি অংশটা কেটে নেব। এরপর এ আর সিকে এই বিন্দু এবং এই বিন্দুকে কেন্দ্র করে আমরা কি করব, যে এই এ সমান ব্যাসার্ধ নিয়ে একটা চাপ নিব এবং সি বিন্দুতে কম্পাসের কাঁটাতে বসিয়ে আবার এদিকেও আমরা একটা চাপ নিব। ওকে, দুইটা চাপ পরস্পর ডি বিন্দুতে ছেদ করবে, পরে আমরা একটা স্কেল দিয়ে যোগ করে দিব। এখানে কিন্তু হুবহু তাই বলা আছে, এখান থেকে তোমরা দেখে দেখে লিখতে পারো। এবং এখানে যে চিত্রটা দেওয়া আছে এই চিত্রটা কিন্তু তোমরা এভাবেই দিবে।
ওকে, এরপরে আমি পরেরটা গেলাম যে খতে অঙ্কিত বর্গের কর্ণের উদ্দীপকের আয়তে কর্ণ ধরব। এখানে আমরা এই যে বর্গটা পেলাম, এই বর্গটা কর্ণ কি, এই কোণা থেকে এই কোণা অথবা এই কর্ণ থেকে এই কর্ণ। তো এটা ধরি বর্গের কর্ণের সূত্র কিন্তু আমরা জানি থ্রি রুট টু, মানে এটাকে বলতে পারি কি আমরা এ রুট টু। তাই এর মান কত আমাদের থ্রি ছিল, তাই না? তাই আমরা এখানে থ্রি নেব, three root two, four point two four আসে। তাহলে আমাদের এইটা হলো কত, ফোর পয়েন্ট টু ফোর। এটা আমরা টু ফোর ধরবো, কারণ এখানে বলা আছে যে বর্গের কর্ণই হবে আয়তের কর্ণ। ওকে, বর্গের কর্ণ আয়তের কর্ণ, এবং এটা আমরা ই ধরবো, নাম দেবো কি ই, এবং এখানে সূত্র লিখলাম, সূত্রের পর মান বসাই যা আসে তাই আমাদের দৈর্ঘ্য হবে। এবং এ একটি বাহু, এটা কিন্তু টু সেন্টিমিটার দেওয়া আছে, আমরা সিলেবাস থেকে ওখান থেকে দেখে নেব। তার মানে কি দাঁড়ায় আমাদের, যে আয়তের কর্ণ এবং একটি বাহু দেওয়া আছে, আমরা কর্ণটি আয়তটি আঁকবো। আয়তের একটি কর্ণ এবং বাহু দেওয়া আছে, আমরা আয়তটি আঁকবো। এখানে যেভাবে দেওয়া আছে আমরা সেভাবে আঁকবো। প্রথমে সেম প্রিভিয়াস যেভাবে আমরা লম্বটা এঁকেছিলাম সেভাবে নিব। এখানে পুরো ডিসক্রিপশন বলা আছে। বিশেষ নির্বাচন মনে করি আয়তের একটি কর্ণ এ এবং একটি বাহু এ দেওয়া আছে, আয়তটি আঁকতে হবে। যে কোনো রশ্মি এই থেকে, যে কোনো রশ্মি এই এ ই থেকে আমরা কি করব, এ সমান করে এ বি অংশ কেটে নিব এবং এফ লম্ব এ বি, এখানে একটা এ বিন্দুতে একটা লম্ব আঁকবো। লম্ব আঁকার পরে এই বি বিন্দু হতে ই এর সমান ব্যাসার্ধ নিয়ে এই বি বিন্দু হতে আমরা ই এর সমান, এখানে যে আমাদের ই আছে এইটা ই, ওকে, এইটা ই, ই এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে বি বিন্দুতে আমরা বসাবো। এখানে বি বিন্দুতে বসিয়ে আমাদের যে এ এর সমান মান নিয়ে আমরা এদিকে একটা এদিকে একটা বৃত্তচাপ নিব। তাহলে এই এফ যে আমাদের লম্বটা ছিল সেই লম্বটা কিন্তু সে ডি বিন্দুতে ছেদ করবে। ওকে, সেটা এখানে বলা আছে যে বি বিন্দু হইতে ই এর সমান ব্যাসার্ধ নিয়ে এফ এর উপর একটি বৃত্তচাপ আঁকি যা এফ কে এই এফ কে ডি বিন্দুতে ছেদ করে। বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এডি ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ ডি এ বি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি, এরা পরস্পর সি বিন্দুতে ছেদ করে। ডিসি ও বিসি যোগ করি তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট আয়ত। এখানে সম্পূর্ণ সুন্দরভাবে দেয়া আছে, প্রশ্নে কোনো ভুল নেই। আশা করি এখান থেকে তোমরা ফুল মার্কস পাবে। তো এটাই ছিল আমাদের লাস্ট প্রশ্ন। তোমাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে কষ্ট করে দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।